নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেল Shampar Sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদের বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলা বানিয়ে দেখাবো। বাঙালিদের প্রায় প্রত্যেকটা বাড়িতেই এই দই কাতলা হয়ে থাকে। তাহলে চলো দেখে নিই আমি আজকে বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলাটা কিভাবে বানাই। দই কাতলা বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবারে এই মাছের পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে প্রথমেই মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবারে মাছের পিসগুলোতে খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে এবারে আমি গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে ওই তেলেই আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া কাতলা মাছের পিসগুলো দিয়ে দেব। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারবেন। কাতলা মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, হালকা লাল করে দু পিঠ ভেজে নিলেই হবে। আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠও ঠিক একই রকমভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজতে থাকুক, ততক্ষণে তোমাদের আমি কি কি মশলা নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, আদা নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন, ন টুকরো কাজু বাদাম আর পোস্ত নিয়েছি। মাছগুলো দুদিকেই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি তুলে নেব। দেখো মশলার পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবারে যে মাছ ভাজা তেল আছে ওই তেলেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ওয়ান ফোর্থ টেবিল চামচ গোটা জিরে আর দিয়ে দেব গোটা গরম মশলা। আমি এখানে তিনটে এলাচ, চার থেকে পাঁচটা লবঙ্গ আর দু টুকরো দারচিনি দিয়েছি। এবারে মশলা থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বের হচ্ছে ততক্ষণে ভেজে নিলাম। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে তারপরে এই মশলার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা চার থেকে পাঁচ মিনিট আমি ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না লালচে রং হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এবারে আমি এই দই কাতলার মূল যে উপকরণ দইটাকে ফেটিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম তিন টেবিল চামচ টক দই। এই টক দইটাকে খুব ভালোভাবে চা চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে।
তোমরা চাইলে এখানে হালকা অল্প পরিমাণে জলও নিতে পারো, কিন্তু আমি শুধুই দইটাকে ফেটিয়ে নিলাম খুবই ভালোভাবে। দেখো পেঁয়াজ বাটা হয়ে গেছে, এখানে লাল করে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা আর রসুন এর যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্ট। রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দু থেকে তিন মিনিট আরও ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা, আদা, রসুন দেওয়ার পরেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো এক টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে এই মশলার মধ্যে দিয়ে দেবো হালকা সামান্য পরিমাণে জল, না হলে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য অল্প জল দিয়ে মশলাগুলো আরও দু মিনিট ভালোভাবে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি কাজু আর পোস্তের যে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটাকেও দিয়ে দিলাম। কাজু আর পোস্ত বাটা দিয়েও আমি আরও দু মিনিট এই আগে থেকে ভেজে নেওয়া মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। কাজু পোস্ত বাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে নেওয়া টক দই। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম থেকে লোতে করে দেবেন, না হলে দই ফেটে যেতে পারে। সেই জন্য এবারে দই দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আরও দু মিনিট কষিয়ে নেব। এবারে দই দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। চিনি দেওয়ার পরে আরও নাড়াচাড়া করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু আমি দই ব্যবহার করছি তাই এই চিনিটা দিলাম, তাহলে খেতে বেশ ভালো লাগবে। দইটা তো টক দই ব্যবহার করেছি। এবারে মশলা কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভিটা চাইবেন সেই মতো জল দেবেন। এবারে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবারে এই মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
লবণ দিয়ে আমি আরও একবার হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এবারে এই ঝোলটাকে আমি ঢাকনা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেব। চার থেকে পাঁচ মিনিট পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে ঝোলটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাছগুলো উল্টে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই ভালো এসেছে দই কাতলার, একদম বিয়েবাড়ির মতো। আমার আর পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই দই কাতলা রেডি। এখানে দই কাতলা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে।